নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি 30 মিনিটের মধ্যে চিকেন রেসিপি করে দেখাবো। যেসব ভাই বোনেদের মধ্যে একদম টাইম হাতে নেই, সেই সব ভাই বোনেদের জন্য একদম পারফেক্ট রেসিপিটা। আর যাদের চিকেন বানাতে অনেক ঝামেলা লাগে, অনেক টাইম লাগে, তারাই আজকে চিকেন এই রেসিপিটা করার থেকে মুক্তি পাবে। চলুন বন্ধুরা, বেশি টাইম না নষ্ট করে রেসিপিটা দেখে নিই। বন্ধুরা, চিকেন রেসিপি করার জন্য এখানে আমি 600 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি 5 থেকে 6 বার। আর চিকেনগুলো আমি বগলেস আর হাড্ডি দুটোই নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি চিকেনের মধ্যে দিয়ে দেবো 2 চামচ লেবু রস। চিকেনটার মধ্যে লেবু রসটা দেওয়ার একটাই কারণ, চিকেনটা যাতে ভালো মতো নরম হয় আর চিকেনটার যে ভ্যাবসা গন্ধটা থাকে সেটা যেন কেটে যায়। খুব ভালো করে আমি 1 মিনিট ধরে মাখিয়ে নিলাম। এখন আমি চিকেনটাকে ঢেকে দেবো 15 মিনিটের জন্য, রেস্টে দিয়ে দিলাম। এরই ফাঁকে আমি একটা প্রেশার কুকার নিয়ে নিলাম। এখন প্রেশার কুকারটা বেশ ভালো মতন গরম হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দেবো। তোমার তো রোজ কড়াইয়ের মধ্যে রান্না করে চিকেন দেখাই, আজকে আমি প্রেশার কুকারের মধ্যে চিকেন রান্না করে দেখাবো তোমাদের। তেলটা বেশ ভালো মতন গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো বেশ কিছু গোটা গরম মশলা, দুটো দারচিনি কাঠ, দুটো লবঙ্গ, দুটো এলাচ দিয়ে দিলাম। সাথে দিয়ে দেবো দুটো তেজপাতা। খুব ভালো করে একটু নাড়িয়ে চুড়ে আমি ভেজে নেবো। একটু আমি লাল করে ভেজে নিলাম। এখন আমি দিয়ে দেবো ছোটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে আমি বেশ ভালো করে নাড়িয়ে চুড়ে ভেজে নেবো। এখন 10 মিনিট এভাবেই আমি মিডিয়াম আঁচে রেখে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো। তবে এই সময় গ্যাসের আঁচটাকে মিডিয়াম আঁচে রাখবে। 10 মিনিট পরে বেশ ভালো মতন হালকা করে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো 2 চামচ রসুন বাটা আর দিয়ে দেবো 2 চামচ আদা বাটা। বাড়িতে টাইম না তোমাদের থাকলে এরকম শর্টকাটে করবে। আদা রসুনটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চিড়ে নেবো 2 মিনিট ধরে। এতে কি হবে, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। 2 মিনিট ধরে ভালো করে আমি নাড়িয়ে চেড়ে নিলাম, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি দিয়ে দেবো 3 চামচ পরিমাণে টমেটো সস। আমি এখানে সস ব্যবহার করছি, তোমরা পারলে টমেটো ব্যবহার করতে পারো। সসটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চেড়ে নেবো 1 মিনিট ধরে। এতে কী হবে, গ্রেভিটা থেকে কালারটা চলে আসবে ভালো মতো। 1 মিনিট ধরে আমি ভালো করে নাড়িয়ে চেড়ে নিয়েছি, টমেটোর কালারটা চলে এসেছে। এখন আমি দিয়ে দেবো লেবু রস মাখানো চিকেনটাকে। চিকেনটা অবশ্যই ছেঁকে দেবে, চিকেন থেকে যে জলটা বার হবে সেটা ফেলে দেবে। এখন আমি চিকেনটাকে বেশ ভালো করে মশলার সাথে নাড়িয়ে দিয়ে নেবো। এবার আমি 2 মিনিট ধরে ভালো করে এভাবে চিকেনটাকে মশলার সাথে নাড়িয়ে চিড়িয়ে নেবো, যাতে মশলার সাথে চিকেনটা ভালো মতন লেগে যায়। চিকেনটা আমি 2 মিনিট ধরে ভালো করে নাড়িয়ে চিড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছি চিকেনটা সাদা হয়ে গেছে। তার মানে বুঝতে হবে চিকেনের মধ্যে মশলাগুলো মিশে গেছে।
এখন আমি চিকেনের মধ্যে দিয়ে দেবো বেশ কিছু মশলা। প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমরা বুঝে শুনে দেবে, যে যেমন ঝাল খাবে সেভাবে ঝালটা দেবে। দিয়ে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো, সাথে দিয়ে দেবো হাফ চামচ ধনের গুঁড়ো। এখন আমি চিকেনের মধ্যে মশলাগুলো ভালো করে মিশিয়ে নেবো। এখন আমি এখানে কোনো প্রকার জল ব্যবহার করবো না। মাথায় রাখতে হবে গ্যাসের আঁচটাকে কমিয়ে রেখে নাড়াচাড়া করে নিতে হবে। বাড়িতে তোমাদের টাইম না থাকলে সবসময় এভাবেই রান্না করবে। এখন আমি মশলাগুলোকে দিয়ে 4 থেকে 5 মিনিট এভাবে নাড়িয়ে চড়িয়ে নেবো। এতে কী হবে, চিকেনটা অনেকটাই বয়েল হয়ে যাবে। 4 থেকে 5 মিনিট পরে দেখতে পাচ্ছি বন্ধুরা, চিকেনটা থেকে হালকা হালকা তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এর মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা। এটাই দেওয়ার একটাই কারণ, যাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, এটা টেস্ট স্বাদ দুটোই বাড়ে আর একটা সুন্দর সেন্ট ছাড়ে। তোমরা যদি আলু খেতে চাও, বেশ কিছু আলু আমি দিয়ে দিচ্ছি। তোমরা আলু খেলে তবেই দেবে, না তো দেওয়ার দরকার নেই। এখানে অনেক বন্ধু প্রশ্ন করবে আলুটাকে কেন ভাজলে না। হাতে টাইম না থাকলে এটাই করতে হয়, দেখবে মশলার সাথে ভালো মতন আলুগুলো মিশে যাবে। আর এভাবেই নাড়াচাড়া করে নেবো আমি 10 থেকে 15 মিনিট। চিকেন থেকে যে তেলটা বার হবে সেই তেলেই আলুটা আমার ভালো মতন ভাজা হয়ে যাবে। এখন আমি ধীরে ধীরে 15 মিনিট এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এটা 15 মিনিট পরে দেখতে পাচ্ছেন চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী হাফ চামচ চিনি। এটা কালার টেস্ট দুটোই বাড়ে। নুন আর চিনিটাকে দিয়ে আমি 2 মিনিট ধরে ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো। তোমরা তো চিকেন অনেকেই অনেকভাবে তৈরি করে খেয়ে দেখেছো, একদিন আমার তৈরি চিকেন এভাবে খেয়ে দেখো তোমরা, দম চিকেনও হার মানাবে। 2 মিনিট পরে দেখতে পাচ্ছি বন্ধুরা নুন চিনিটা ভালো মতো মিশে গেছে, আর সাথে তৈরি হয়ে গেছে লাল লাল ঝাল ঝাল কালার। এখন আমি দিয়ে দেবো উপর থেকে পরিমাণ মতন জল। জলটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে দেবো। যেহেতু প্রেশার কুকার খুব বেশি জল দেবে না, তাহলে খুব বেশি ঝোল হয়ে যাবে। আর তোমরা যদি ঝোল পছন্দ করো তাহলে জল দেবে। এখন দিয়ে দেবো 1 চামচ শাহি গরম মশলা আমার তৈরি। ওটা দোকানের শাহি গরম মশলা থেকে অনেক ভালো। গরম মশলাটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো। খুব ভালো করে আমি নাড়িয়ে চড়িয়ে নিয়েছি। এখন আমি প্রেশার কুকারের মুখটাকে সিল করে দেবো। এভাবেই আমি 3টে সিটি দিয়ে নেবো, একটা লো, একটা মিডিয়াম, একটা হাই। এবারে আমার 3টে সিটি দেওয়া হয়ে গেছে। এবারে আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলবো। প্রেশার দেখতে পাচ্ছি বন্ধুরা টকবক করে ভেতরে ফুটছে। তোমরা যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটাকে দেখছো তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন আর বেশি বেশি করে শেয়ার করুন। তো এখন আলুটা কীভাবে সিদ্ধ হয়ে গেছে, খুব ভালো মতন গলে গেছে।
এখন আমি একটা পাত্রের মধ্যে লাগিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার 30 মিনিটের মধ্যে চিকেন রেসিপিটা তৈরি। একদম লাল লাল ঝাল ঝাল, আর খেতে হলে একদম ফাটাফাটি। আর শীতের দিনে এরকম রেসিপি জমে যাবে। এই রেসিপি দিয়ে তোমরা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুই খেতে পারবে শীতের দিনে। এটা বিশেষ করে গরম ভাত আর রুটির জন্য পারফেক্ট। আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।